অপেক্ষার চেয়ে মৃত্যু অনেক সহজ। ময়দানে হাশরের বিভীষিকা প্রতি মুহূর্তে সহ্যের মাত্রা ছাড়িয়ে যাচ্ছে। প্রতিটা নফসের এখন একটাই আকুতি, পরিণতি যা হবে হোক, বিচার কাজ অন্তত শুরু হয়ে যাক। চারপাশের বীভৎস দৃশ্য আর এই চরম আযাব থেকে পরিত্রাণ চাই সবাই। কিছু মানুষের বোধোদয় হলো, চলো আমরা আমাদের নবী রাসূলদের কাছে আবেদন জানাই, অন্তত তারা আল্লাহর দরবারে বিচার কাজ শুরু করার মিনতি জানালে তিনি কবুল করলেও করতে পারেন। আফসোস আর অশ্রুতে একাকার বনি আদমের একটা জটলা আদম আলাইহিসসালামের কাছে কোনো রকম পৌঁছল। আপনার কাছে একটাই চাওয়া, বিচার কাজ শুরু করতে আমাদের পক্ষ থেকে বিশ্বজগতের প্রতিপালকের কাছে আবেদন করুন। আপন দুশ্চিন্তায় ডুবে থাকা আদম আলাইহিসসালাম অপারগতা জানিয়ে বললেন, আমি তো নিজেই আজ বিপদগ্রস্ত, কোন মুখে আমি আল্লাহর সামনে দাঁড়াবো? ততক্ষণে প্রত্যেকে যে যার নবীকে খুঁজে নিয়েছে। চরম উৎকণ্ঠায় সবার মুখে একটাই মিনতি, বিচার কাজ অন্তত শুরু হোক, আপনি একটু সুপারিশ করুন। কিন্তু জীবনে মানব স্বভাব গঠিত নানান ঘটনা নবীদের মানসপটে ভেসে বেড়াচ্ছে আর তাদেরকে অনুশোচনা কুড়ে কুড়ে খাচ্ছে। কোন দাবি নিয়ে তারা দাঁড়াবেন আল্লাহর দরবারে? প্রত্যেক নবীই অন্য কোনো নবীকে রেফার করছেন। শেষমেশ চারিদিকে চাওর হয়ে গেল, কেবলমাত্র একজন রাসূলই আছেন যিনি এই মহান দায়িত্ব কাঁধে তুলে নেওয়ার মতো সাহস ও ব্যক্তিত্ব বহন করেন। সব কিছু ছাপিয়ে এবার চারিদিকে একটা শোরগোল শোনা গেল, মুহাম্মদ, মুহাম্মদ কোথায়? সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। মানুষের জনস্রোত তরঙ্গায়িত হতে লাগল মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের খোঁজে। 50,000 বছরের কারাবাস অঙ্গার করে দিয়েছে বনি আদমের দেহপ্রাণ। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের খোঁজ যখন পাওয়া গেল, ততক্ষণে সহ্যের চূড়ান্ত সীমা অনেক আগেই পার হয়ে গেছে সবার। হাসরের ভয়াবহতা প্রতিটি প্রাণকে দুমড়ে মুচড়ে দিয়েছে। সব শুনে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, হ্যাঁ, আমি এটা পারব, এটা আমারই কাজ। আরশের ছায়াতেই ওনার অবস্থান ছিল। এবার আরশের নিচেই তিনি সিজদায় লুটিয়ে পড়লেন। সৃষ্টির সূচনা লগ্ন থেকে আজ অবধি আল্লাহর যে নামটি কখনো কেউ জানেনি, সে গুপ্ত নামের ডালি আজ উন্মুক্ত করা হলো। আল্লাহ তার সবচেয়ে প্রিয় বান্দাটির অন্তরে ইলহাম করে জানিয়ে দিলেন জাদুকরী সেই নাম। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সিজদায় আল্লাহর সেই বিরল নামের জিকিরে মত্ত। তার মুখ ফুটে উচ্চারিত হওয়া সেই সব প্রশংসামালা সুবাস ছড়াতে শুরু করেছে। স্বস্তির নিঃশ্বাস ফেলল সৃষ্টিকুল। এই সেই মাকামে মাহমুদ যার প্রতিশ্রুতি আল্লাহ তাকে দিয়েছিলেন। তার হাত ধরে মঞ্চিত হল সাফায়তের প্রারম্ভিকা। হিসাব নিকাশের মঞ্চ প্রস্তুত। স্থাপন করা হয়েছে ন্যায় বিচারের পাল্লা মিজান। অপ্রত্যাশিত এই পরিস্থিতি হঠাৎ থমকে দাঁড়ালো আল্লাহর গমগমে আওয়াজে।
মোহাম্মদ, মাথা তোলো, আজ তোমার সকল মনোবাসনা পূর্ণ করা হবে। যা সুপারিশ করবে তাই গ্রহণ করা হবে, তুমি যা বলবে তাই রাখা হবে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, ইয়া রব, সমগ্র মানব জাতির বিচারকার্য শুরু করার জন্য আপনার দরবারে ফরিয়াদ জানাচ্ছি। আল্লাহ বলবেন, তবে তাই হোক। সেই মুহূর্তে ডুবন্ত মানবতার ওপর দিয়ে বয়ে যাবে স্বস্তির বাতাস, হাঁপ ছাড়বে দম বন্ধ হয়ে থাকা প্রতিটি প্রাণ। কিন্তু তারা জানে না, ক্ষণিক পরেই তাদের ওপর নেমে আসতে যাচ্ছে মহাকালের আরও ভয়ঙ্করতম অধ্যায়টি। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কান্না বিজড়িত সুপারিশে আল্লাহ তাআলা বিচারিক প্রক্রিয়া শুরুর অনুমোদন দিয়েছেন। হাসরের হাসপাস পরিস্থিতি থেকে গোটা মানব জাতির সাময়িক মুক্তি মিলেছে। অনুমোদনের পরমুহূর্তেই হাসরের চিত্র বদলে যেতে শুরু করল। মানব সম্প্রদায়ের প্রতিটি সদস্যের বিচারকার্যের মঞ্চ দৃশ্যমান হচ্ছে, কিন্তু রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এখনও আরশতলে সিজদায় পড়ে আছেন। তার কণ্ঠে শুধুমাত্র একটাই প্রার্থনা, উম্মাতি ইয়া রব, উম্মাতি ইয়া রব, ইয়া রব আমার উম্মত, ইয়া রব আমার উম্মত। প্রিয় হাবিবের অশ্রুসিক্ত ফরিয়াদের জবাবে অদৃশ্য থেকে ঘোষণা শোনা গেল, চলো, তোমার উম্মতের মধ্যে যাদের অন্তরে কমপক্ষে যবের দানা পরিমাণ ঈমান আছে তাদেরকে আলাদা করে নাও। তোমার সুপারিশে তাদেরকে আমি বিনা হিসেবে জান্নাত প্রদান করলাম। তুমি তাদেরকে জান্নাতের সর্বডানের দরজা দিয়ে প্রবেশ করাবে, যে দরজাটি শুধুমাত্র তাদের জন্যই বরাদ্দ, যে দরজার দুই কবাটের দূরত্ব শুধু মক্কা থেকে বসরার দূরত্বের সমান। হাসরের ময়দানে যতদূর চোখ যায় দিগন্ত জুড়ে জ্বলজ্বল করছে আখেরি নবীর উম্মতগণ। দূর থেকে দেখেও বেশ বোঝা যায় এরাই মুহাম্মদের উম্মত। তাদের অজুর অঙ্গগুলো শুভ্র আভা ছড়াচ্ছে। একটা কালো বর্ণের মহিষের পিঠে এর সাদা লোমগুলো সংখ্যায় কম হলেও যেভাবে উজ্জ্বল হয়ে দেখা যায়, উম্মতে মুহাম্মদীও সেভাবে আলোকিত হয়ে আছে। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অবস্থান লক্ষ্য করে তার উম্মতের সদস্যরা ধীরে ধীরে এগিয়ে আসছে। যে ভাই বোনেরা তাকে দুনিয়াতে দেখতে পায়নি তাদের যেন আর তর সইছে না। প্রিয় নবীর সাক্ষাৎ পেতে সবাই মরিয়া। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তখনও সিজদায় পড়ে আছেন। দুনিয়াতে তিনি কখনোই কিছু চেয়ে নেননি, সব আবদার গচ্ছিত রেখে দিয়েছিলেন আজকের এই দিনে চাইবেন বলে। আল্লাহর অনুপম প্রশংসা তার মুখে এখনও উচ্চারিত হয়েই চলেছে আর মিনতি করছেন, উম্মাতি উম্মাতি। আজ যেন নিজের উম্মতকে ছাড়া তিনি কোথাও যাবেন না। আবারও গায়েবী প্রতিশ্রুতি ভেসে এলো, তোমার উম্মতের মধ্যে যার অন্তরে সরিষা পরিমাণ ঈমান পাওয়া যাবে তাকেও আমি জাহান্নাম থেকে মুক্তিদান করব।
সাগরের সফেদ ফেনারাশি যেভাবে ভাসতে ভাসতে তীরে ভিড়ে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শুভ্র চেহারার উম্মতরাও সেভাবে তার কাছে জমায়েত হচ্ছে। কিন্তু তিনি এখনও সিজদায় লুটিয়ে আছেন। আজ আল্লাহর রহমতের সর্বোচ্চ ছোঁয়া পেতে চান তিনি। যে উম্মত আজীবন তার নাফরমানি করে গেল, তাদের জন্যেও তিনি আজ ক্ষমা প্রার্থনা করে অঝরে কাঁদছেন, উম্মাতি উম্মাতি। তৃতীয়বারের মতো আল্লাহর ওয়াদা শোনা গেল, সরিষা দানার থেকেও অনেক অনেক কম ইমানও যে বুকে ধারণ করবে, অর্থাৎ ন্যূনতম লা ইলাহা ইল্লাল্লাহ কালিমা যার বুকে আছে, আমি তাকে পরিশেষে জান্নাত দিয়ে দিব। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবার সন্তুষ্ট চিত্তে উঠে দাঁড়ালেন আল্লাহর মহিমা প্রকাশ করতে করতে। হাসরের নানান প্রান্ত থেকে ছুটে আসা তার উম্মতকে তিনি দেখেই চিনতে পারছেন। তাদের হাত পা মুখ শুভ্র হয়ে অজুর চিহ্ন বহন করছে। কিন্তু হাসরের অবর্ণনীয় দুঃসহ পরিস্থিতি মোকাবেলায় অন্যান্য জাতির মতো তারাও আকণ্ঠ তৃষ্ণার্ত, পিপাসায় বুকের ছাতি ফেটে যাচ্ছে। হাসরের ময়দানের যে পাশে জান্নাতের অবস্থান, সেখানে একটা নদী আছে, আল কাউসার। পৃথিবীর কোনো শব্দই এর প্রকৃত বৈশিষ্ট্য প্রকাশ করতে সক্ষম নয়। কুলকুল বয়ে যাওয়া সেই নদীর পানি দুধের চেয়েও শুভ্র, মধুর চেয়েও মিষ্টি, আর মেশকের চেয়েও সুগন্ধিতে ভরা। এই নদী থেকে সরাসরি দুটি ঝর্ণাধারা নেমে এসে সৃষ্টি করেছে হাউজে কাউসার নামের সরোবর। একটি ঝর্ণার মুখ স্বর্ণে মোড়া, অন্যটি রৌপ্যের। ঠিক যেখানটাই হাউজে কাউসার, সেখানেই রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার উম্মতের জন্য অপেক্ষা করছেন। চতুষ্কোণ সরোবরটির আয়তন এক মাসের দূরত্বের সমান। আকাশের নক্ষত্র সমপরিমাণ পানপাত্র সেখানে পদ্মের মতো ভাসছে। প্রথমে মুহাজির ও আনসারের দরিদ্র উম্মতরা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাতে এই সরোবর থেকে পান করলেন। একবার যে এর পানি পান করবে, অনন্তকাল সে আর পিপাসিত হবে না। একে একে সবাই এসে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পবিত্র হাতে সেই পানি পান করছে। অন্যদিকে বাকি নবী রাসূলগণও সীমিত আকারের হাউস পেয়েছেন, যে যার নেককার উম্মতকে পান করাতে ব্যস্ত। হাউজে কাউসারের কাছে যারাই উপনীত হচ্ছে, প্রত্যেককেই রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম চিনছেন। তিনিও তাদের কাছে যেন কতদিনের চেনা আপনজন। হঠাৎ কিছু লোক হাউজের কাছে আসতেই রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাদেরকে পান করাতে উদ্যত হলেন, কিন্তু আচমকাই তাদের মাঝে পর্দা নেমে আসলো। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, এরা তো আমার উম্মত, আসতে দাও। দায়িত্বরত ফেরেশতা বলল, এরা আপনার পরে আপনার দিনকে বিকৃত করেছিল। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আফসোস নিয়ে বললেন, যারা আমার দিনকে বদলে ফেলেছ, দূর হও এখান থেকে।
সময়টা স্থির, কিন্তু ঘটনা প্রবাহমান। অন্যদিকে তখন নতুন পর্বের প্রস্তুতি চলছে। হাসরের পরিবেশ বদলে যাচ্ছে মুহুর্মুহু। বসানো হচ্ছে মিজানের পরিমাপক, চলছে প্রহরী ফেরেশতাদের আনাগোনা। আলাদা আলাদা আঙিনায় বসছে ভিন্ন ভিন্ন বিচারালয়। একটু পর কেউ আর কাউকে চিনতে পারবে না, চিনতে চাইবে না। প্রত্যেকে ইয়া নাফসি ইয়া নাফসি বলেই পালাবে আপন পিতা থেকে, মাতা থেকে, ভাই থেকে, জীবনসঙ্গী থেকে।